সুপ্রিয় দর্শক সকলকেই অগ্রিম ঈদ মোবারক চলছে পবিত্র মাহে রমজান আর এই রমজান মাসের শেষ হলেই উদযাপিত হবে মুসলিমদের সব থেকে বড় ধর্মীয় উৎসব ফিতর এখন সকলের মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে যে এই বছর তিরিশটি রোজা হবে নাকি উনতিরিশটি বাংলাদেশ ও ভারতবর্ষে কোন দিন পালিত হতে চলেছে পবিত্র ঈদ এই বিষয়ে এরই মধ্যেই সৌদি আরবে প্রকাশিত হয়েছে এই বছরের ইদুল ফিতরের সম্ভবত তারিখ জানতে হলে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং সবার আগে সবার প্রথমে সঠিক খবর জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক এ বছর দু সালে গত এগারোই মার্চ কিন্তু শুরু হয়েছিল রোজা আমরা জানি রোজা শেষে সাওয়ালের প্রথম দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপন হবে তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর চাঁদ দেখার সাপেক্ষে ঈদুল ফিতর কবে উদযাপিত হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে জাতীয় চাঁদ দেখা কমিটি আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির চেয়ারম্যান জানিয়েছেন এবার রমজান মাস যদি উনত্রিশ দিনে শেষ হয় তাহলে ফিতর হবে এপ্রিল আর রমজান মাস যদি হয় তাহলে কিন্তু ঈদ হবে সম্পন্ন এপ্রিল তবে রমজান মাসের জন্যে আগে থেকেই কিন্তু তিরিশ দিনের ছুটি নির্ধারণ করে রেখেছে সরকার আগামী নয় এপ্রিল বাংলাদেশের মান সময় রাত্রি বারোটা বেজে একুশ মিনিটে আমাবস্যা শেষ হয়ে চোদ্দশো পঁয়তাল্লিশের সনের সওয়াল মাসের নতুন চাঁদের জন্ম হবে ওই দিন সূর্যাস্তের সময় চাঁদের বয়স হবে শূন্য দশমিক সাত চার আট শূন্য এবং ওই দিনেই রাত্রি নটা বেজে এক মিনিটে প্রতিবদ শেষ হয়ে দ্বিতীয়া শুরু হবে এ বছর খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস তবে বাংলাদেশের আবহাওয়া দপ্তরের পাশাপাশি আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে এই বছর দশই এপ্রিল রাতেই চাঁদ দেখা যেতে পারে এর ফলে এগারোই এপ্রিল ভারতবর্ষ ও বাংলাদেশে কিন্তু উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর